কিছু দাও।
বাবা মাফ করুন, আজকে নাই কিয়া বাবা, আরেকদিন দেরিও।
কি রে, এটা তোর বাবা? ভিক্ষা করে একদিন তো কইলি না।
হাই হাই রে, শালায় কইলোটা কি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মধ্যে আজকে আবার একটা funny ভিডিও নিয়ে আসলাম। এত কষ্ট করে funny ভিডিও বানাই তোমাদের জন্য, কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার তো দূরে থেকে কিচ্ছু করো না। প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, বোনটার পাশে একটু থেকো। অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের কাছে আশা নিয়ে, তোমরা সেই আশাটা আমার পূরণ করে দিও। ঠিক আছে, চলো দেখতে থাকো, হাসতে থাকো, মজার মিত্র।
এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো, এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, এই ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরার আছে সেটা লাকা চিক্কিল্লি চাপাকা, ওইটা খাইতাম আমি বেটা, যদি খাওয়া জায়েজ থাকতো। তুমি বিড়ি খাওয়া মাকরু কষে হারামে, কে কইছে বিড়ি খাওয়া মাকরু? ডাইরেক্ট হারাম।
হুজুর একদম হাসা কথা কইছে, বিড়ি খাওয়া, মদ খাওয়া, গু খাওয়া সব সমান। আপনার কেউ কি খেয়াল করছেন মুরব্বী কাকা করলোটা কি?
কে রে বন্ধু, পানি খেলে বলে চেহারা সুন্দর হয়?
ধুর সেটা, সে তো বড় লোক গারে হয়, আর আমরা গরিব, আমরা পানি খালি আমার খালি মত আসে।
সব জায়গায় সত্যি কথা বলতে নাই।
বাঁচাও! বাঁচাও, তাড়াতাড়ি হসপিটালে নাও।
মানবতা ফেরিওয়ালা।
ভাই ঠান্ডা দেন নাকি, দেরি করতেছেন কে? দেন।
আরে মাথা নষ্ট ভিডিও রে ভাই, এই যে নেন।
ভাই আমি তো 500 টাকা নোট দিছি, আর ফেরত দেন।
ও আড্ডি ঘুরাই দিল লাগবো, এই যে নাও।
দাদু, চিটার বাটপারি সব জায়গায় চলে না।
20 টাকা দিয়ে আইরা বাটপারি করস, আইসার একদিন বাইন্দা তুই।
এই ছাত্ররা আসো, হস্তা বেতনে প্রাইভেট, হস্তা বেতনে প্রাইভেট।
স্যার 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 আইতাছি। এ বন্ধু চালায়া।
আরে বুঝলাম না, তোর আমার পরে আমি দেখা শুরু করছস কে? হবে না। হস্তা প্রাইভেট পড়া দিকে ফেয়ে
ওমা, এ দেখি লড়বড় লড়বড় করে টিচার।
এ বাচ্চারা, তোমরা এসেছো?
হস্তা বেতনে হস্তা টিচার।
স্যার আইছি তো, দেহিয়া উড়া বেড়া লাগাই দিছে।
এই অ্যাটেনশন প্লিজ, আজকে আমরা পড়ব ইংরেজি প্রেজেন্ট কন্টিস্টেন্স।
স্যার ওটা কন্টিনিউয়াস হইব।
এই চুপ করো, তুমি বেশি বুঝো, আমি এমসি পাস।
স্যার এমসি মানে তোমা, আর আমি তো বিয়েছি, তো ইংলিশ কেমনে পড়াই ভাই?
এই চুপ, বিয়াদব, রাস্কেল, সাইকেল, টিচারের সাথে কিভাবে কথা বলতে হয় এইটুক শিখাইছে না পরিবার।
পরিবার আছে, লোক আছে, ইন্ডাচ্ছে পিকচার বানা দে ক্রমধ্যে পরিবারে পাইনা দেখে তিন উপর বাড়াইছি।
APPLE কি হলো বলো তো?
স্যার এটা তো আপেল।
ওইটা আপেল হবে না, ওটা আলপেল। এই পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বাচ্চারা ঘরে বসে না থেকে আসো, আমি প্রাইভেট পড়াই, আমি নাসা MSc sir.
Sir আমিও প্রাইভেট পড়বাম।
ইয়েস my বুদ্ধিজীবী স্টুডেন্ট। সরয়েতে অজগর, অজগরটি আসছে তেরে, তোমরা তেরে আসো প্রাইভেট পড়ার জন্য।
স্যার প্রাইভেট পড়াম বালা কথা, আমি কিন্তু বেশি টিয়া দিয়ে পাইতাম না।
আরে টাকা পয়সা বিষয় না, তুমি আসো আমার কাছে প্রাইভেট পড়ো আর অনেক বড় হও, ওই মাস শেষে এক প্যাকেট বিড়ি কেনার টাকা দিলেই চলবে। বাচ্চারা প্রাইভেট পড়ো।
আচ্ছা স্যার আমি আইতাছি।
এই ছাত্ররা আসো, হস্তা বেতনে প্রাইভেট, হস্তা বেতনে প্রাইভেট।
স্যার স্যার খারুন স্যার, স্যার আইতাছি। এ বন্ধু চালায়া।
আরে বুঝলাম না, তোর আমার পরে আইবে দেখা দেই শুরু করছিস কে? হসতা প্রাইভেট পড়া দিকে ফেয়ে আয় বসে।
এ বাচ্চারা তোমরা এসেছো?
স্যার আইছি তো, বেহিয়া উড়া বেড়া লাগাই দিছে।
এই অ্যাটেনশন প্লিজ, আজকে আমরা পড়ব ইংরেজি প্রেজেন্ট কন্টিস্টেন্স।
স্যার ওটা কন্টিনিউয়াস হইব।
এই চুপ করো, তুমি বেশি বুঝো, আমি এমসি পাস।
স্যার এমসি মানে তো মা, আর আমি তো বিয়েছি, তো ইংলিশ কেমনে পড়াই ভাই?
এই চুপ, বিয়াদব, রাস্কেল, সাইকেল, টিচারের সাথে কিভাবে কথা বলতে হয় এইটুক শিখাইছে না পরিবার।
পরিবার আছে, লোক আছে, ইন্ডাচ্ছে পিকচার বানা দে ক্রমধ্যে পরিবারে পাইনা দেখে তিন উপর বাড়াইছি।
হাই, তুমি কি আমাকে মূর্খ ভাবো? আমার সাথে ইংলিশ বলো, আমি ইংলিশ বললে আজ্ঞা দিবা।
স্যার ওটা বাইতে আই আইছি, আর কি পড়াইবেন তাড়াতাড়ি পড়ান।
ঠিক আছে, আজকে তোমাদেরকে পড়াবো অজগরের কাজ কি। সরবেতে অজগর, আর এই অজগরটি আসছে তেরে।
হই যা, এটা ছাতার কথা কই, অযোগ্য করতেই আইব, অযোগ্যের কি আত্মা আছে?
তাহলে সরায়াতে আম, এই আমটি আমি খাবো পেরে।
স্যার আমের সিজন তো গেছে গা, গাছ তো আম নেন কেমনে মেরে খা?
তাহলে তোমাদেরকে আজকে ইংলিশ পড়াবো।
স্যার তাহলে ইংলিশ পড়ান, বাংলা আমরা সব পাই।
ইংরেজি সঠিক উচ্চারণ কিভাবে করতে হয় আমার কাছ থেকে শিখো। APPLE কি হলো বলো তো?
স্যার এটা তো আপেল।
হলো না, হলো না, ওইটা আপেল হবে না, ওটা আলপেল।
আলপেল কি স্যার? সারা জীবন পড়ে এলাম আপেল।
বাচ্চারা তোমরা এতদিন যা শিখছ এটা সব ভুল ছিল, এটা স্মার্টলি উচ্চারণ করতে হবে, আলপেল। আচ্ছা বলো তো বাচ্চারা, BALL এটা কি হবে?
স্যার এটা বল হইব।
হ্যাঁ বলি হইব।
বল।
হয় নাই, এটা হবে বালস। কি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে পাচ্ছ না? এই জিহ্বাটাকে বলটা ভিতরে নাও, মুখটাকে তেরা করে এইভাবে বালস, ফুস করে একটা আওয়াজ আসবে। কি আসবে? ফুস করে একটা আওয়াজ আসবে, বালস।
ও স্যার বুঝছি, ভাল।
হ্যাঁ হ্যাঁ, এই তো কাছাকাছি বালস হয়েছিল প্রায়।
স্যার ইংলিশ ফর টুডে এটা স্মার্ট উচ্চারণটা কি হইব?
এটার সঠিক স্মার্ট উচ্চারণটা হবে ইউনুস ফোন টিপে।
স্যার উচ্চারণ তো একটা হইতাছে না।
Shut up, how dare you! তুমি টিচার না আমি টিচার?
না স্যার ডায়রি হইছে না তো, আমি জানি ওর কলেরা হইছে।
অ্যাটেনশন প্লিজ, আমরা এখন ইংলিশ ছড়া শিখবো, আমার সাথে সাথে বলবা। Pussy cats, pussy cats,
Pussy cat, pussy cat,
where have, where have,
where have, where have,
we have the London,
we have the London
to see the queen. এই দাঁড়াও, আরেকটা উচ্চারণ আছিল তো।
এতক্ষণ ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও, আর পরবর্তীতে কী কী ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও, আমি সেগুলো আনার চেষ্টা করব, কী ধরনের ভিডিও। আচ্ছা আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই, আসসালামু আলাইকুম।